নমস্কার বন্ধুরা, আমার পিছনে যে শিবটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলা তথা গোটা পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় শিব মূর্তি। এই শিব মূর্তি দর্শন করতে আপনারা কিভাবে আসবেন আপনাদের বলবো। তার আগে দেখাই এখানে এলে আপনারা কি কি দেখতে পাবেন। দেখুন কত সুন্দর বিশাল শিব মূর্তিটি দেখুন। আর শিব মূর্তিটির নিচে দেখুন নন্দী মহারাজ বসে আছে, দুধারে দুটি। আর কি সুন্দর ফুল গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল গাছ লাগানো আছে, খুব সুন্দর। আর দূর থেকে দেখুন এই বিশাল শিব মূর্তিটিকে কত সুন্দর লাগছে। এই শিব মূর্তিটির কতটা উচ্চতা আপনাদের বলবো সব। তার আগে দেখাই এখানে কোথায় কি আছে। এটি সদ্য উদ্বোধন হয়েছে। এই আশ্রমটি উদ্বোধন হয়েছে মহাশিবরাত্রির দিনে। দেখুন কত সুন্দর। এই সামনে দেখতে পাচ্ছেন, সামনের যে রুমটি ওটি হচ্ছে ভোজনালয়। আর ওই দূরে দেখুন লেখা আছে গৌরাঙ্গ বিহার, মানে এই আশ্রমটির নাম হচ্ছে গৌরাঙ্গ বিহার, মণিপুর nabadwip. আর দূরে দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখুন একটি সমাধিস্থল। ওটি কার সমাধিস্থল সেটি আপনাদের বলবো, দেখাবো। তার আগে এখানের কত সুন্দর দৃশ্যটি একবার দেখুন। শিব মূর্তিটির কাছে যাব, সেখান থেকে আপনাদের দেখাবো ভালো করে। আর nabadwip স্টেশন থেকে এই আশ্রমটির দূরত্ব হচ্ছে মাত্র ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার। তো কাছে যাই, উপরে যাই, তারপরে আপনাদের বলছি। কত সুন্দর দেখুন, কত সুন্দর বিশাল সেই মূর্তিটি।
এই জায়গাটি এনারা নাম দিয়েছেন গৌরাঙ্গ বিহার, দেখতে পাচ্ছেন। এটি উদ্বোধন করেছেন শ্রী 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 বিনোদ বিহারী দাস বাবাজি। মহাশিবরাত্রির দিনে এটি উদ্বোধন হয়েছে বলে এখানে দেখুন একটি স্ট্যান্ড করা আছে। আর পরবর্তী সময়ে এখানে একটি খুব সুন্দর বড় মন্দির নির্মাণের কাজ শুরু হচ্ছে, শুরু হয়ে গেছে, পরে আমরা এটিকে দেখতে পাবো। তো চলুন বাবা ভোলানাথের দর্শন করাই ভালোভাবে আপনাদের কাছ থেকে। এরকম সিঁড়ি দেখতে পাবেন, শান বাঁধানো, একেবারে মার্বেল পাথরের, কত সুন্দর লাগছে দেখুন। আর দুধারে দেখুন কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে, কত বিশাল দেখুন সেই মূর্তিটি, কত সুন্দর লাগছে দেখতে। এখানে একটি বাঘের এখানে একটি বাঘের আকারের বেদি তৈরি করা হয়েছে, আর সেই বেদির উপরে বসে আছেন বাবা ভোলানাথ। দেখুন বাবার মাথায় মা গঙ্গা নিবাস করছেন। এখানে আপনারা দেখতে পাবেন প্রত্যেক শিব মূর্তির মাথাতে জটা থাকে, কিন্তু এখানে শিবের জটা থেকে গঙ্গার জল নির্গত হয়। সেই মূর্তির সামনের দৃশ্যটি দেখুন কত সুন্দর। আর দূরে দেখুন দেখা যাচ্ছে nabadwip সেতু, সেতু কত সুন্দর।
পঞ্চাশ ফুট না আরো বেশি হবে।
এই শিব মূর্তিটির এক পাশে এখানে একটি শিবলিঙ্গ রাখা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এখানে দেখুন, এখানে প্রজেক্টরের এখানে অনেক আলো লাগানো আছে, কারণ এখানে প্রজেক্টরের মাধ্যমে শো দেখানো হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটি সন্ধ্যেবেলায় দেখানো হয়। আমি তো দিনের বেলায় এসেছি, তাই এই মুহূর্তে আপনাদের দেখাতে পাচ্ছি না। যদি থাকি তো আপনাদের শোটা শোটি অবশ্যই দেখাবো।
এইবার আপনাদের এই শিব মূর্তিটির উচ্চতা একটু বলি। শিব মূর্তিটির উচ্চতা হচ্ছে ষাট ফুট, আর এখানে যে বড় বেদিটি তৈরি করা হয়েছে পাহাড়ের মতো, সেটির উচ্চতা হচ্ছে কুড়ি ফুট। সব মিলিয়ে টোটাল আশি ফুট উচ্চতার মধ্যে এটি আছে। এখানে দুটো জিনিসের উদ্বোধন হয়েছে, একটি হচ্ছে এই বিশাল শিব মূর্তিটি, আরেকটি হচ্ছে ওই দূরে আছে একটি যে ছোট্ট মন্দির দেখতে পাচ্ছেন, ওটি হচ্ছে তিনকড়ি মহারাজের সমাধিস্থল। সেটিও আপনাদের কাছে গিয়ে দেখাবো, খুব সুন্দর। এখানে যে শিব মূর্তিটি দেখতে পাচ্ছেন তার ঠিক এপাশে যদি চলে আসেন আপনারা এই তিনকড়ি মহারাজের সমাধিস্থলটি দেখতে পাবেন। তো চলুন সেটিকে আপনাদের একটু দেখাই। ছোট্টর মধ্যেও কি সুন্দর দেখুন মন্দিরটি। নতুন একটি মন্দির দেখতে পেয়ে খুব ভালো লাগলো, আর আপনাদের দেখে দেখিয়েও খুব আনন্দ পেলাম। মন্দিরটি সামনে মন্দিরটির সামনে পুরো শান বাঁধানো আছে, খুব সুন্দর। আর এই সমাধিস্থলের গর্ভগৃহে তিনকড়ি মহারাজের একটি মূর্তি রাখা আছে, খুব সুন্দর, খুব সুন্দর দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর। আর এখানেও পাশে একটি ছোট্ট পার্কের মতো করা আছে ছোট্ট, সেখানে দেখুন এরকম সিংহ, হরিণ, হরিণের বাচ্চা, ময়ূর, অনেক কিছু রাখা আছে। দেখতে পাচ্ছেন সাজিয়ে কত সুন্দর দেখুন। আর মন্দিরটিকে দেখুন কত সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর, দারুণ। এইবার আপনাদের বলি এখানে আপনারা কি করে আসবেন। এখানে আসতে গেলে আপনাদের nabadwip ধাম স্টেশনে আসতে হবে। স্টেশন থেকে টোটো ভাড়া করে আপনারা এখানে চলে আসবেন। স্টেশন থেকে এই আশ্রমের দূরত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার, আর টোটোতে ভাড়া নেবে পনেরো টাকা। এছাড়াও আপনারা মায়াপুর থেকে অথবা স্বরূপগঞ্জের ঘাট থেকে আপনারা nabadwip ফেরিঘাটে আসবেন, আর সেখান থেকে টোটো ভাড়া করে আপনারা এই আশ্রমে চলে আসতে পারবেন। এই আশ্রমের পাশেই আছে
nabadwip মহাশ্মশান ও মণিপুর ঘাট।
তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই।